আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুরু করছি মহান রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করি। আপনারা যারা বিভিন্ন ব্যবসা করছেন, অল্প পুঁজিতে আসলে কোনো কিছু করতে পারছেন না, তাদের জন্য আজকের এই ভিডিওটা। আপনারা যদি অল্প টাকায় ভালো প্রফিটেবল বিজনেস করতে চান, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য প্রযোজ্য। আপনারা জানেন Messrs MJ bag house গাজীপুরে অবস্থিত। গাজীপুর চৌরাস্তার পাশে আমাদের কারখানা। আমাদের কাছ থেকে বিভিন্ন ক্ষুদ্র উদ্যোক্তাগণ 5 থেকে 7 হাজার টাকার মাল কন্ডিশনের মাধ্যমে, অর্থাৎ ট্রান্সপোর্টে করে প্রত্যেকে প্রত্যেকের নিজ নিজ এলাকায় নিয়ে যাচ্ছেন এবং সেগুলো বিক্রয় করে আবার অর্ডার করছেন। তো 5 থেকে 7 হাজার টাকার মাল যদি আপনি প্রথম অবস্থায় নিয়ে যান, তাহলে আপনি সেগুলো বিক্রি করে 1400 থেকে 1500 টাকা লাভ করার আশঙ্কা রয়েছে। তো আপনারা যদি সঠিক জায়গায় এই নেট ব্যাগগুলো নিয়ে যেতে পারেন, অর্থাৎ মিষ্টির দোকান, ফলের দোকান, তারপর হচ্ছে বিভিন্ন সুপার শপ, ইদানিংকালে বিভিন্ন ফার্মেসিতেও এই ব্যাগগুলোর প্রচণ্ড চাহিদা রয়েছে। আমাদের নিজেদের কারখানা, আমরা ক্ষুদ্র ক্ষুদ্র করে নিজেরাই ভিডিওগুলো আপলোড করে থাকি। তো আপনারা আমাদের কাছ থেকে কোনো ঝামেলা ছাড়াই এই নেট ব্যাগগুলো কিনে আপনি বিক্রয় করে আবার অর্ডার করতে পারেন। তো ইতিমধ্যে একটি চমৎকার সুযোগ রয়েছে যে আপনি ট্রান্সপোর্টের মাধ্যমে এই নেট ব্যাগগুলো খুব ঝামেলা ছাড়াই নিতে পারেন। তো 5 থেকে 7 হাজার টাকার মাল যদি আপনি নেন, তাহলে 2 থেকে 250 টাকা ট্রান্সপোর্ট ভাড়া লাগবে। কিন্তু আপনি আপনার নিকটস্থ যেই ট্রান্সপোর্টের শাখাটি রয়েছে, ওখান থেকে আপনি উঠিয়ে সেল করে আবার আপনি নিতে পারেন। তো সেজন্য আপনাকে অগ্রিম কোনো টাকা দেওয়া লাগবে না। অগ্রিম কোনো টাকা ছাড়াই আপনি অর্ডার করে এই নেটব্যাগগুলো নিয়ে যেতে পারেন। আপনি যখন ট্রান্সপোর্ট থেকে মালগুলো ওঠাবেন, ওঠানোর ঠিক আগ মুহূর্তে টাকা পরিশোধ করে আপনি আপনার মাল উঠিয়ে নিয়ে যাবেন। তো এইভাবেই কিন্তু আপনি যদি নিজেকে একজন উদ্যোক্তা হিসেবে গড়ে তুলতে চান, তাহলে আপনি প্রত্যেক দিন 2 থেকে 2.5 ঘন্টার সময় ব্যয় করতে পারেন। খুব বেশি রিস্কির কোনো জায়গা নেই এখানে। আপনি অল্প টাকা ইনভেস্ট করেন, তারপর যদি আপনি মনে করেন আপনার এই নেটব্যাগগুলো চাহিদা আরও রয়েছে, সেক্ষেত্রে আপনি পরবর্তীতে বেশি করে মাল নিতে পারবেন। তো আপনাদের এলাকার যে সাইজগুলো রয়েছে সেগুলো আমাদেরকে জানান, আমাদের হোয়াটসঅ্যাপে একটি পিকচার পাঠিয়ে দিন, আপনি একটি ভয়েস পাঠাতে পারেন, আমাদেরকে কল করতে পারেন, অথবা আপনি চাইলে আমাদের কারখানায় সরাসরি ভিজিট করেও আপনি নেটব্যাগগুলো নিয়ে যেতে পারেন। আপনাদের যাদের ছোট্ট ব্যবসা রয়েছে, অন্যান্য ব্যবসা যাদের রয়েছে, যারা মার্কেটিংয়ে কাজ করেন, তো মার্কেটিংয়ে যেহেতু আপনি অন্য অন্য আরও দু একটি আইটেম নিয়ে ঘোরাফেরা করেন, মার্কেটিং করেন, ওটার সাথে সাথে আপনি যদি এই নেটব্যাগগুলো আপনার সাথে রাখেন, সেক্ষেত্রে আপনার একটি আলাদা একটা ইনকাম হওয়ার সুযোগ রয়েছে। তো যদি উদ্যোগ নিতে চান তাহলে প্রচণ্ড সাহস থাকতে হবে, প্রচণ্ড ইচ্ছা থাকতে হবে, তাহলে কিন্তু আপনি ব্যবসায় ডেভেলপ করতে পারবেন।